বন্যার্ত অসহায় বাচ্চাদের মাঝে নিজের ছেলেকে খুঁজে পান apu biswas। দেশের বারো জেলায় ভয়াবহ বন্যার কবলে পানিবন্দী ও ক্ষতির মুখে পড়েছেন অন্তত ছত্রিশ লাখ মানুষ। তৈরি হয়েছে মানবিক বিপর্যয়। বন্যায় অসহায়দের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছে দেশের সকল শ্রেণী পেশার মানুষ। বন্যার এমন ভয়াবহ পরিস্থিতিতে চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সহ সঙ্গীত শিল্পীরাও এগিয়ে এসেছে। তারা যে যার সামর্থ্য অনুযায়ী ত্রাণ অনুদান পাঠাচ্ছে। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে গিয়ে অনুদান দিয়েছেন চিত্রনায়িকা apu biswas। সেখান থেকে তিনি একটি ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার করেন। ভিডিওর এক ঝলকে অনুদানদাতাদের নামের তালিকায় দেখা যায় apu বিশ্বাসের নাম। সামাজিক মাধ্যমে ওই ভিডিও প্রকাশ করে অপু লেখেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। অপু লেখেন, দেশের বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এইসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। বন্যার্তদের পাশে থাকার আহ্বান জানিয়ে অপু লেখেন, বন্যার প্রথম থেকে আমি আমার জায়গা থেকে বিভিন্ন টিম ফাউন্ডেশনের সহায়তা করে চেষ্টা করে যাচ্ছি বন্যার্তদের পাশে থাকার। আমরা সবাই যার যার জায়গা থেকে বন্যার অসহায় হয়ে পড়া মানুষের পাশে দাঁড়াই, তাহলেই ঘুরে দাঁড়াবে আমাদের সোনার bangladesh. অপুর এ সকল পোস্ট ঘিরে তার ভক্তরা নিজেদের উদ্বেগের কথা প্রকাশ করেন। একই সঙ্গে এমন পরিস্থিতিতে সকলে সৃষ্টিকর্তার সাহায্য প্রার্থনা করেন, পাশাপাশি একে অপরের সহযোগিতায় এগিয়ে আসার আহ্বানও জানানো হয়।